নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আর এখন আমি বসে আছি পিসোমশাইয়ের নতুন টোটোতে। এই পিসোমশাই কিনেছে, কিছুদিন হয়েছে, তো পুজোর মধ্যে এসেছিলো, পিসোমশাই চলে গেছিলো, আবার এসছে কালকে। আর এই টোটো নিয়ে এসছে, তো পিসোমশাইকে বলেছি আমাদের সবাইকে আজকে ঘুরতে নিয়ে যেতে। আর টোটোতে করে আমরা সবাই ঘুরবো। এখন রেডি হব, মা, আমি, ছোট পিসি, মেজো পিসি, তিতলি, তারপর জয়া, সবাই মিলে ঘুরতে যাব। তাহলে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। কিছু কিছু আমাদের মুহূর্ত আপনারা খুব পছন্দ করেন। আর আগের দিনের পুজোর ভিডিও, তারপরের ভিডিওতে অসংখ্য ধন্যবাদ এত ভালো ভালো কমেন্ট করার জন্য। অবশ্যই পাশে থাকবেন আমাদের, আমরা যেন সারা জীবন এভাবে হাসি খুশি থাকতে পারি। তাহলে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। রেডি হয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। হয়ে গেছি, এখন পিসিরা সবাই রেডি হচ্ছে, দেখি এদিকে সবাই রেডি, পিসি রেডি, এই যে তিতলি রেডি, জয়া রেডি, কাকা রেডি, পিসিও রেডি হয়ে গেছে, কাকাও রেডি, সবাই রেডি, আমরাও রেডি।
ভাই হয়ে গেছে, তুই রেডি?
তাহলে চললাম, চলুন তাহলে বাজারে যাওয়া যাক, একটু ঘোরা যাক।
চলো চলো
চলো, কোথায় যাও?
আমি আমার জায়গা নিয়ে কোন দিক দিয়ে উঠবো?
চাপো চাপো, যেদিক দিয়ে এসে।
আমি তো আগে উঠে যাই, কেউ চাপতে না চাপতে আমি
হ্যাঁ
ভাই কোথায় বসবে? সামনে। হ্যাঁ
চাপছো?
হুম, চলো শোনো।
কোথায় বসবো আমি?
হ্যাঁ আমি চাপি না, এটা মাঝে মাঝে ওখানে মালা ওই সুখবাজারের মন্দিরে।
চলে গেছি। কোথায় যাবা সবাই?
তোর মা যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
সুভদ্র মন্দিরে যাবা?
না, তোমাদেরও তো মত আছে না।
আমাদের মত আছে, এখন আমরা ওই দুর্গা মন্দিরটা, শিব মন্দিরটা, বড় ঠাকুরের মন্দিরটা দেখে চলে আসবো।
চলো।
পরিবেশটা করিস না।
অবশ্যই এই যে চলে এসছি।
হ্যাঁ বাবা দেখলাম। এই সাইডে নামো দিদি, এইদিকে না, এই সাইডে নামো।
নামো নামো, এই সাইড, ওইদিকে গেট, এইদিকে গেটটা এখন তৈরি করছে, ওইদিকে সামনে দিকে গেট।
কোন দিকে গেট? কোনোদিন আসিনি।
আইছো এই মন্দিরটায়?
হ্যাঁ আমি একবার এসে ভোগ খেয়ে গেছিলাম, যখন যখন এটা উদ্বোধন হয়েছিল তখন এসেছি।
পিসে আইছিল।
কতবার এসেছি? আমি অনেক কয়বার এসেছি। আমি এসেছি দুবার না তিনবার। প্রথম।
ভাল লাগছে মন্দিরটা, কি সুন্দর হয়েছে দেখছো?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর বেশি ঘুরে ঘুরে দেখি, সত্যি জায়গাটা দেখলে মনে হচ্ছে যেন সেই
আর এই দেখুন কি আছে, শম্ভু, হরে হরে শম্ভু শম্ভু।
কবি
এই দেখুন মন্দিরটা কেমন লাগছে, অবশ্যই কেমন লাগছে পিসি?
হেভি লাগছে, সুন্দর পিসিমণি, আমি তো ঘুরে ঘুরে দেখবো।
সবাই দাঁড়াই থাকবো, ছবি তুলে দেবো। হ্যাঁ সবাইকে।
খুব সুন্দর লাগছে রে শোনা।
হ্যাঁ
আর এই ঠাকুরেরই তো ভক্ত আমি, আমার মনে হয় প্রাণটা একদম জুড়িয়ে গেল।
তার
হেভি বলো। মহারাজ, মহারাজ না, মন্দির, এইটা নন্দী।
মন্দিরটা একটু ঘুরছি, আর মন্দিরে এখন পুজো হচ্ছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর ঠাকুরটা তো দেখালাম কত সুন্দর, বল বলো ঠাকুরটা কত খুব সুন্দর ঠাকুরটা, বল।
হলুদ তো দিয়ে দিলে ভালো হয় না। এটা একটা তুলতো,
দিদি না বোন নাকি?
এটা একটা তুলে দে, এনে একটা তুলে দে।
হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ, ফেসটা আসছে।
দিদি, হ্যাঁ একটা তুলে দে। ওই দিদি বোন একই তো হলো।
হ্যাঁ যাই হোক, ফেসটা আসছে না।
এটা একটা তুলে দাও। বৌদি মামির কাছে। এই
ভোগ হয় সকালের দিকে, রাত্রে
এখানে পিসিকে বলছিলাম, পিসি আমাদের এইখানে সুখবাজারের মন্দিরটা কেমন লাগছে? পিসি বলছে এত সুন্দর। আর এইখানের মিউজিকটা একবারে পুরো অফ হয়ে গেছে, তাই জন্য আমি ভয়েস দিচ্ছি। আর আমাদের এখানে শিব মন্দিরটা বেশি দিন হয়নি তৈরি হয়েছে, খুবই সুন্দর। অনেক দূর থেকে দূর থেকেও মানুষ আসে এই মন্দিরে। পিসিকে বলেছি সামনে তো জল ঢালা পড়ছে, তো পিসিকে বললাম পিসি আসবে কিন্তু। ছোট পিসি বললো হ্যাঁ চেষ্টা করব আসার, আর যদি আসে এবছর এখানে জল ঢালবো। তো আপনারা তো দেখলেন মন্দিরটা, আর মন্দিরটা এত সুন্দর বলে বোঝাতে পারবো না, না দেখলে নিজের চোখে। অবশ্যই আমাদের ইলামবাজারে আসলে এই সুখবাজারের মন্দিরটা আপনারা দেখে যাবেন, খুবই সুন্দর। সেই দেখুন প্রসাদ পেয়ে গেছি।
এই আমি প্রসাদ এনেছি। ভোলে বাবা, এই যে ভোলে বাবা পার করেগা। প্রসাদ।
হুম,
ঠিক আছে, আমরা একা খাবো কেন, আপনারাও খান।
ছবি
ফটো তুলেছি, একটা ছবি তুলেছি।
ছবি তুলেছ?
হুম।
আর এই দেখুন আমাদের এখানে দুর্গা মন্দির, এখানে প্রত্যেক বছর দুর্গা পুজো হয়, আমরাও আসি। আর ওইদিকে আছে বড় ঠাকুরের মন্দির, এই যে বড় ঠাকুরের মন্দির, এই যে আমাদের বড় ঠাকুরের মন্দির। আর এখানে আছে বজরংবলী হনুমান ঠাকুর। এই দেখুন আজকে আমাদের এখানে সবটাই আপনাদেরকে ঘুরে দেখালাম। ইলামবাজারটা, ইলামবাজারের সুখবাজারের মন্দিরটা আপনাদের কাছে শেয়ার করলাম। আর এই যে পাশেই পেট্রোল পাম্প, আর এইদিকে আর খানিকটা গেলেই আমার কলেজ, আর দশটা পা দিলেই আমার কলেজ, একবারে ধারেই। হাই কর।
হাই কর।
সেই আমার স্কুলে যাওয়ার রাস্তা,
এইদিকে হাই স্কুল।
হাই স্কুল আমি এই রাস্তা দিয়ে যেতাম।
তুমি
দিনের দিনের বৌদিও পড়েছো না?
আমিও এই হাই স্কুলে পড়েছি। হ্যাঁ, বৌদিও পড়েছে, আমরাও পড়েছি।
তুমি আসতে কত সুন্দর।
বাহ,
কতদিন পরে এই রাস্তাটা পেয়েছি না, খুব ভালো লাগছে। আমার সে আগের দিনের কথাগুলো মনে পড়ছে যে
আমার পুরোনো দিনের কথা মনে পড়ছে বৌদি, আমার ভিতরটা ফেটে যাচ্ছে এখন। যে পুরোনো দিনটা আবার আসতো আমার জীবনে, লাইফে।
এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতাম, হেঁটে হেঁটে আসতাম। আমরা কিন্তু সাইকেল নিয়ে আসতাম না।
কই স্কুলটা দাঁড়াও আসবে।
দাঁড়াও স্কুলটা দেখাবো।
এই যে গেট,
এই যে চলে গেল,
এই যে স্কুল,
হাসি পায়।
স্কুলটা পেরিয়ে গেল। শোনা, এই তো স্কুলের
এই যে স্কুলটা,
আমার স্কুলটা দেখা একটু।
এইটা, কিন্তু এই যে মাঠ,
এই যে মাঠ।
এই স্কুলে আমরা পড়াশোনা করেছি।
এই মাঠে টিফিন দিলেই এই সব বান্ধবীরা বসতাম।
এই তো এই তো জিহান ফিটনেস, জিহান ফিটনেস এই সামনে, এই যে জিহান ফিটনেস, জিহান ফিটনেস,
আমার সঙ্গে আমি হাই জাম্প, লং জাম্প, পাঁচশো মিটার রান, দৌড় সবই করতাম। এই যে ফিটনেস,
কে কে জিম করবি চলে যেত।
জিহান
রিঙ্কু ফিটনেস।
নামটা ভালো, রিহান।
বেশি স্কুলের মাঠটা দেখলে না সত্যি খুব খারাপ লাগছে আমার।
আমার নাতি
তোমার নাতি আর আমার বাবা।
হবে।
ঘুম পেয়ে গেছে আমাদের। বড় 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 বলো শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। পিসিরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছে সকালবেলাতে। সব মালপত্র গোছানো চলছে, বাড়িটা আবার পুরো ফাঁকা।
সব ব্যাগ দেওয়া। তোর মায়ের বিবাহ বার্ষিকী যাবো, তোর বড় সড়ো করে ইয়ে করে দিবি, পাঠিয়ে দেবো। আমার আসলাম যে দাদা,
সবাই আসবো।
ও দিদি আসছে, দিদা আসছে, আসছে, ও মামি আসছি,
যে আসে না আসে এই তো বিবাহ বার্ষিকী যাবো।
ফোন করবা ও কাকিমা, আবার আসবা।
আসছি মামি।
হ্যাঁ
ও মামি আসছি, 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 টাটা।
ও আমার আসলাম, আমার আসি, সব গাড়ি নিয়ে চলে গেলাম।
ও মামি আসছি, টাটা।
চা বানাচ্ছি। পিসিরা তো চলে এলো। পিসিরা যাওয়ার পর আমি এই মরু পিসির বাড়িতে এসেছি। কারণটা আজকে আমাদের পাড়ায় আগুন পালা আছে, পুজো আছে মা শীতলার। তো আগুন পালা আজকে আগুন জ্বালাতে পারবো না বাড়িতে, তো পিসিদের পাড়ায় এসেছি চা করতে। এই যে চা বসিয়েও দিয়েছি, র চা করলাম আর দুধ চা করছি, তো বাড়িতে নিয়ে যাব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। পুরো বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, একদমই ভালো লাগছে না। আজকে প্ল্যান আছে দুপুরে এই পিসি বাড়িতে থাকার, সবাই মিলে দেখি যদি হয় তো আসবো। আর আমাদের ফ্যামিলির ভিডিওগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর চাটা খেও, চাটা কেমন হয়েছে জানাইও, ঠিক আছে?
ভালো হয়েছে? রুটি দিয়ে খাই। হ্যাঁ, রুটি দিয়ে খাও তাহলে। আসছি বেশি, আর যদি পারি দুপুরবেলা জানাই দেবো তোমার ফোন করে, ঠিক আছে? যদি আসি, আসছি। এইমাত্র চা খেলাম, আর চা খেয়ে এখন সবাই বসেই আছি, কারণ আজকে রান্না বান্না বন্ধ। আর মা কাকিরও আজকে একটু সুবিধা হয়েছে, মানে রান্না বান্না থাকলে একটা চা ঝামেলা থাকে যে করতে হবে, রান্না বান্না করব। আর আমাদের বাড়িতে এক পদের তরকারি কোনো দিনই আজ পর্যন্ত হয়নি, হয়তো দুই পদ, তিন পদ, চার পদ এরকম হয়। তো আজকে মা কাকি বসেই আছে, সবাই একটু একটু ফোন দেখছে, নিজেদের মতন সময় কাটাচ্ছে। আর ভিডিওটা এইখানেই শেষ করব, ভিডিওটা আর বেশি বড় করব না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি পুরো ফাঁকা। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, অনুষ্ঠান যদি দুদিন থাকে, মানুষ আত্মীয় স্বজন থাকে এক সপ্তাহ, তাই এত মায়া জড়িয়ে যায়, হট করে চলে গেলে না খুবই মন খারাপ করে। আর আমাদের বাড়িতে আমি ছোট থেকেই মানে একবারে ভরপুর ফ্যামিলি দেখছি, তো আমার কোথাও গেলে যখন ছাড়া ছাড়া দেখি আমার একদম ভাল লাগে না। আমার এরকম জমজমাট পরিবার খুবই পছন্দ, খুবই পছন্দ। আর অনেক জায়গায় গেছি, সবাই ছাড়া ছাড়া নিজের মতন থাকে, আমার ভালো লাগে না। সবাই একসাথে মিলে থাকা আমার অভ্যাস, তো সবাইকে নিয়ে থাকাও আমার অভ্যাস, তাই আমার ভালো লাগে না। আর আমাদের বাড়িতে যখন লোকজন আসে আমার খুবই প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে। আর যখন চলে যায়, আজকে আমাদের বাড়িটা আপনারা যদি এখন থাকতেন, একবারে চুপচাপ নির্ঝুম, মানে মনে হয় না বাড়িতে কেউ আছে। তিতলিও মানে জয়া ওর বেস্ট ফ্রেন্ড, জয়া চলে গেছে, ওরও মনটা খারাপ, আমারও খুবই খারাপ লাগছে। তো কি করব, সবাইকে তো সবাই যেতেই হবে যার যার বাড়ি। তো এই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।